আলাইকুম। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে ফেসবুক পেজ কীভাবে ট্রান্সফার করবেন। তো আপনারা প্রথমে Facebook official apps, Facebook official apps বা ফেসবুক লাইট যে কোনো একটা লগ ইন করে নেবেন। এই যে এখানে আমার পেজটা আছে, আমি এই পেজটা একজনকে ট্রান্সফার করব। তো প্রথমে আমার যে কাজটা করতে হবে তা হলো প্রথমে এই যে সি ড্যাশবোর্ড, এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, এখানে অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে পেজ অ্যাসিস, পেজ অ্যাসিস নামে একটা অপশন আসবে। আপনারা এই পেজ অ্যাসিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তো সবাই দেখতেই পাচ্ছেন যে অ্যাড নিউ, মানে আপনি আপনার পেজের নতুন একটি মালিক যোগ করবেন। তো আপনি অ্যাড নিউ ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার যে পেজটা আছে বা আইডিটা আছে, আপনি ওই আইডিটা সার্চ করবেন। তো আমি আমার আইডিটা সার্চ করতেছি, এই যে আমি আমার আইডিটা সার্চ করলাম, বাট আসলো না। তো আমাকে কাজ করতে হবে, এই দেখেন একটু কাটলাম, অনেকগুলো আইডি আসলো। তো এমন একগুলো আইডি আছে আসবে না। এই দেখেন, এই যে আমি যে আইডিটা আপনি যদি ফুল নাম দেন তারপরে যদি না আসে তো আপনি নামটা একটু কেটে নেবেন, কেটে শুধু এমডিটা রাখবেন বা নামের প্রথম দু একটা অক্ষর রাখবেন। তো এইভাবে যদি না আসে তাহলে আপনি কি করবেন দেখাই দিছি। তাহলে আপনি আপনার পুরো নামটাই লিখবেন। নাম নামগুলো একটু লেখার পর একটু একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনার আইডিটা আসে কি না আসে। এই যে আসলো না, তো নিশ্চয়ই আপনার আইডির একটা নিকনেম আছে, তো আপনি ওই নিকনেমটা দিবেন। তো আমার আইডির ব্র্যাকেটে নিকনেম যেইটা, আমি ওই নিকনেমটা দিতেছি, তো আপনারা ওই নিকনেমটা দেবেন। দেখেন তারপরে আমার আইডিটা আসলো না। এরকম অনেকেরই হয়, সার্চ করে বাট আইডি আসে না, সার্চ করে বাট আইডি আসে না। তো এটা একটা হলো ফেসবুকের মনে করুন যে সমস্যা। তো এর জন্য আপনাকে একটু নামগুলো কেটে কেটে ছোটো করা লাগবে। দেখেন এই জায়গায় দুই তিনটা আইডি আসছে, আবার একটা অক্ষর কাটেন, দেখেন আরও আইডি আসছে, আবার আরেকটা অক্ষর কাটেন, কেটে একটু কিবোর্ড কেটে দেখেন যে এখানে আসে নাকি। এই দেখেন, এই দেখেন যে লাস্টে আমার আইডিটা আছে, দেখেন এই যে লাস্টে আমার আইডিটা আসছে। তো আপনি আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই অপশনগুলো চালু করে দেবেন, এই যে অ্যাডস চালু করে দেবেন। আপনি নিশ্চয়ই ওই আইডি থেকে একটা কন্টেন্ট ছাড়বেন, তো কন্টেন্টটা চালু করে দেবেন। এগুলো এগুলো চালু করে দিলাম।
এগুলো চালু করে দেওয়ার পর এখানে গিভ অ্যাসিস গিভ অ্যাসিস নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি আমার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনি আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্মে টিপ দেবেন। কনফার্মে টিপ দেওয়ার পর আপনার কাজ হয়ে গেল। এই যে এখানে দেখেন আপনার যে আসল আইডিটা, মানে আপনার যে প্রোফাইলটা দিয়ে পেজটা খোলা, আপনি যদি এখন ইচ্ছা করেন এটা ডিলিটও করতে পারবেন। সাপোজ এখন আপনাকে ওই আইডিতে ঢুকতে হবে। ঢুকার পর এই যে ইনভাইটে ক্লিক, ঢোকার পর একটা নোটিফিকেশন যাবে, ওই নোটিফিকেশনটাতে ক্লিক করার পর আপনি ওটা অ্যাকসেপ্ট করতে পারবেন। তো আপনি যদি ওটা ক্যান্সেল করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, দেখুন এই যে থ্রি ডট একটা বাটন আছে, থ্রি ডট বাটনে ক্লিক করবেন। আমি এই যে থ্রি ডট বাটনে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন ক্যান্সেল ইনভাইট, ক্যান্সেল ইনভাইট নামে একটা অপশন আছে, ক্যান্সেল ইনভাইটে চাপ দিলাম, বাস ক্যান্সেল হয়ে গেল আমার আইডিটা। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।